এক ছিল এক শান্ত ছোট্ট গ্রাম, নাম তার সোনাপুর। সেখানে থাকত এক গরিব কিন্তু পরিশ্রমী মা আর তার ছোট মেয়ে রিনি। তাদের সংসার চলত ক্ষেতের শাক বিক্রি করে। প্রতিদিন ভোরে মা মেয়ে দুজন মিলে ক্ষেত থেকে শাক তুলে বাজারে নিয়ে যেত। গ্রামের সবাই তাদের খুব ভালোবাসত, কারণ তারা সৎ আর পরিশ্রমী ছিল। একদিন হঠাৎ সকালে তারা খেতে গিয়ে দেখে ক্ষেতের সব শাক নেই। মাটি উলট পালট, শাক একটাও বাকি নেই। রিনি কাঁদতে কাঁদতে বলে, মা, এখন আমরা কি খাব? মা তাকে বুকে টেনে নিয়ে বললেন, ভয় পাস না মা, চোরকে একদিন ধরা পড়তেই হবে। গ্রামের মানুষও শুনে খুব রেগে গেল। সবাই মিলে ঠিক করল, আজ রাতেই ফাঁদ পাতব। রাতে গ্রামের কয়েকজন লোক লুকিয়ে ক্ষেতের পাশে ঘাপটি মেরে থাকল। হঠাৎ দেখা গেল এক দুষ্টু লোক, রহিম চোর, চুপি চুপি এসে শাক তুলছে। ফাঁদে পা দিতেই ঝাপ করে দড়ি টান মেরে সে ধরা পড়ে গেল। পরদিন সকালে সবাই জড়ো হল। রহিম চোর লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে। সে ক্ষমা চাইল আর প্রতিশ্রুতি দিল, আর কখনো কারো জিনিস চুরি করবে না। মা রিনিকে জড়িয়ে ধরে বললেন, দেখলি মা, সৎ পথেই শেষ পর্যন্ত শান্তি মেলে। তারপর থেকে গ্রামে সবাই মিলে একে অপরকে সাহায্য করতে লাগল। রিনি আর তার মা সুখে শান্তিতে শাক বেচে তাদের ছোট সংসারটা সুন্দরভাবে চালাতে লাগল।